আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, একটি গভীর ষড়যন্ত্র চলছে এখন। গভীর রাতে ডাকাতি হচ্ছে যৌথ বাহিনীর অভিযান নামে। যৌথ বাহিনীর অভিযান চলছে, সেই অভিযানকে কেন্দ্র করে একদল ডাকাত সেনাবাহিনীর পোশাক পরছে, গাড়িও ব্যবহার করছে সেনাবাহিনীর, নেম প্লেটের ভিতরে একটু কাগজ লাগিয়ে রাখে, নাম্বারটা আপনি দেখতে পাবেন না। ছোট্টখাট্ট কিছু আর্মসও তাদের সাথে থাকে। তারা বিভিন্ন বাড়িতে গিয়ে তারা দারোয়ানকে ভয়ভীতি দেখিয়ে যে আমরা যৌথ বাহিনীর অভিযান করতে এসেছি, আসলে মূলত তারা ডাকাত। সেই রকম একটি টেলিফোন এর রেকর্ড, কল রেকর্ড আমাকে ঢাকা থেকে পাঠিয়েছে। কল রেকর্ডটা আপনাদেরকে শোনাচ্ছি এবং সেই রেকর্ডের পরে আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য আরেকটু পরামর্শ আমি দেব আপনাদেরকে।
আসসালামু আলাইকুম। আমি বনানীরই একজন বাসিন্দা। আমি একটা অ্যালার্মিং ইনফরমেশন সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। আচ্ছা, আপনারা সবাই জানেন গতকালকে থেকে যৌথ বাহিনীর অথবা সেনাবাহিনীর আহ অভিযান শুরু হয়েছে। তো অবশ্যই এটা ওয়েলকামিং, তারা কেউ আসলে আমরা আমাদের দায়িত্ব তাদেরকে হেল্প করা, তাদেরকে সহযোগিতা করা। কিন্তু এদেরকে এদের নাম ভাঙিয়ে আহ, ডাকাতরা এখন ডাকাতি শুরু করেছে। ওরা আর্মি ড্রেস পরা থাকে, ফুল আর্মি, দেখলে বোঝার কোনো উপায় নেই। একজন থাকে লিডার, যে বলে আমি ক্যাপ্টেন বা মেজর। সো খুব ভদ্র থাকে, ভদ্র ভাষায় কথা বলবে, খুব ভদ্র ব্যবহার, হ্যাঁ, দেখতেও মনে হবে যে না, ফ্রম গুড ব্যাকগ্রাউন্ড। সাথে আহ, কিছু সিভিলিয়ান থাকবে, মুখ টুক ঢাকা থাকে, হেলমেট পরা থাকে, দেখলে বোঝা যায় যে ওরা আসলে কোনো সংস্থার লোক না, ডাকাত। ওদের সাথে একটু গান থাকে দুই একটা। আর্মিদের সাথে গান থাকা মানে অরিজিনাল জেনুইন আর্মি হলে অবশ্যই তাদের সাথে গান থাকবে, ওয়্যারলেস থাকবে, কিন্তু এদের সাথে কিছুই থাকে না। আর্মির ড্রেস থাকে, আর্মির গাড়ি থাকে, যে থ্রি ডোর ল্যান্ড ক্রুজার গুলো, নাম্বার প্লেট যদিও টেপ দিয়ে আটকানো থাকে। আহ ওরা বিভিন্ন বাসায় যাবে, যে আহ ঢুকতে না দিলে ওয়াল টপকাবে, ঢুকবে, মারধর করবে দারোয়ানদেরকে। তারপর এক সময় ঢুকবে ভিতরে, ঢুকে বলবে আমরা আহ অভিযান অভিযানে এসেছি। এটা যে কোনো ইনফরমেশন হইতে পারে, কেউ একজন লুকিয়ে আছে, আপনাদের বাসায় টাকা পয়সা থাকতে পারে ইলিগেল। সো কোনো একটা ইস্যু তারা তৈরি করবে, কি তৈরি করে ঢুকবে এটা তো আসলে বলা মুশকিল। তো ওরা ঢুকে সবকিছু দেখবে, একদম টপ টু বটম, মানে কিছু বাদ রাখবে না ওরা, এভরিথিং সবকিছু দেখবে, সুটকেস, আলমারি, মানে সবকিছু দেখে বেসিক্যালি তারা লুট করে। হ্যাঁ, ওরা ছোটখাটো গয়না গাটি যেটা চোখের আড়ালে নেওয়া যাবে ওগুলো নিয়ে নিবে, টাকা পয়সা নিয়ে নিবে, সামনে থাকতে দিবে না ওরা। হ্যাঁ, নর্মালি এইসব অভিযানে সামনে থাকতে দেয়, সবার সামনেই চেক করবে সব, বাট ওরা সামনে থাকতে দিবে না, সরাই দিবে সবাইকে। ভিডিও টিডিও তো করতেই দেবে না, সিসিটিভি ভেঙে ফেলবে, ফুটেজ থাকলে ডিলিট করে দিবে, মোবাইল সিজ করে ফেলবে, কাউকে ফোন করতে দিবে না। হ্যাঁ, এবং তারা এইসব করবে, করে টাকা পয়সা জুয়েলারি সব লুট করবে, করে নিয়ে যাবে। যখন তাদের কাছ থেকে রিটার্ন চাওয়া হবে যে ভাই এগুলো কি নিচ্ছেন, সব দিয়ে যান, এগুলো কেন নিচ্ছেন, হ্যাঁ এগুলো পরে ফেরত দেওয়া হবে, এইসব বলবে। এটা নিয়ম না। নিয়ম হচ্ছে যদি কারো কাছ থেকে কিছু সিজ করে, যে জিনিসই হোক, ওরা একটা সিজার রিপোর্ট দিবে যে এই জিনিস আমরা নিয়ে গেলাম, সময় মতন আবার এই রিসিপ্টের এগেনস্টটা এগুলো ফেরতও দিয়ে দিবে। হ্যাঁ, এটা নিয়ম। বাট ওরা তো জেনুইন আর্মি না বা কোনো গোয়েন্দা সংস্থা না, ওরা ফেক, সবই ফেক। ওরা এসে, ওরা ডাকাত, ওরা এসে লুট করে। তো ওরা আর এই জিনিসটা করে রাতে বেলা, রাত বারোটার পরে, দুইটা তিনটা চারটা ওই সময় করে, খুব তাড়াহুড়োর মধ্যে থাকে, কোন রকম শেষ করে ওরা টান দিয়ে চলে যায়। আর ভয়ভীতি দেখাবে যে সহযোগিতা না করলে, মানে অস্ত্র রেখে বলবে অস্ত্র পাওয়া গেছে, ড্রাগ রেখে বলতে পারে ড্রাগ পাওয়া গেছে, তখন তো ফাঁসায় দেওয়ার চেষ্টা করবে, যদিও তারা ফেক। হ্যাঁ, তো আমার মনে হয় এই জিনিসটা সবাই একটু অ্যালার্ট থাকা উচিত। এরকম নিশ্চয়ই একটা বাসায় না, তাদের টার্গেট নিশ্চয়ই অনেক বড়। আহ সবাই একটু সাবধানে থাকবেন। ফিয়ামানিল্লাহ।
আপনারা ঢাকার বনানী থেকে রেকর্ডটা আমার কাছে যে পাঠিয়েছে, আপনারা রেকর্ডটা নিশ্চয়ই শুনেছেন। পুরা রেকর্ডটা শোনার পরে আর বিশ্লেষণের তেমন কোনো বাকি নেই। শুধু এতটুকু আমি বিনয়ের সাথে বলবো যে ঢাকার, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা শহর বন্দরগুলাতে যে যারা বাড়ি ঘরের মধ্যে দারোয়ান আছে, আপনারা একটু রাতের বেলা আরেকটু পাহারা, সিকিউরিটিটা বাড়াবেন। প্রয়োজনে কিছুদিন সিকিউরিটির জন্য যদি আপনাদের অর্থ খরচ হয়, আপনারা সিকিউরিটির ব্যবস্থা করবেন। এই ধরনের কোনো আর্মির গাড়ি দেখার পরেও আপনারা নিশ্চিত হবেন না যে তারাই আপনার বাড়িতে সার্চ করতে এসেছে। আপনারা হৈহুল্লা করে প্রয়োজনে দশটা বাড়ির মানুষকে একত্রিত করে তারপরে কনফার্ম হবেন। তারা যদি সত্যিকারের অর্থে না হয় তখন তাদেরকে ঢুকতে দিবেন না, বরঞ্চ আপনারা ইমার্জেন্সি পুলিশ, আর্মি বা বিভিন্ন জায়গায় যেই জায়গায় যোগাযোগ করলে আপনারা সহযোগিতা পাবেন সেই নাম্বারগুলা সংগ্রহ করে রাখবেন। যে কোনো দেশের নতুন স্বাধীন হওয়ার পরে এইরকম ভাবে চুরি ডাকাতি বেড়ে যা, বাংলাদেশেও একাত্তর সালে এটা বেড়েছিল এবং বহু মানুষের ক্ষয়ক্ষতি চুরি ডাকাতি করা হয়েছিল। এবারও ওই যৌথ বাহিনীর অভিযান যেহেতু আমাদের শুরু হয়েছে এই মাত্র কয়েকদিন যাবৎ, তাই ওই অভিযানের নামে ওরা ডাকাত সেজে আর্মির পোশাক পরে তারা এই কাজ করছে। তাই আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা সাবধানতা অবলম্বন করে চলবেন, যাতে দেশে এই ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হয়। একে অপরকে, প্রতিবেশীকে সহযোগিতা করবেন। ইউকে কসবা টিভি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।